আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জুম্মা মোবারক। আজকের এই জুমার দিন, জুমার দিনে কিছু ফজিলতপূর্ণ কাজ আছে। বলা হচ্ছে বৃহস্পতিবার আসর থেকে নিয়ে শুক্রবার আসর অবধি এই টাইমের মধ্যে যে সূরা কাহাফ পড়বে, পরবর্তী শুক্রবার অবধি এক সপ্তাহের মধ্যে যদি দাজ্জালের আগমন হয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে দাজ্জালের হাত থেকে, দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে। আমরা যখন দোয়া করি, হাত তুলি আল্লাহর কাছে, তখন আমরা বলি যে আল্লাহ আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও। তো সেই জুমার দিনে যে সূরা কাহাফ পড়বে, এই সূরাটি কোরআন শরীফের মধ্যে পনেরো পারায় আছে। যে সূরাটি হলো বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনযিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা আস-সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসিনা ফীহি আবাদা ওয়া ইউনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা মা লাহুম বিহি মিন ইলমিন ওয়া লা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতান লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। শেষের দশ আয়াত আর ফার্স্টে দশ আয়াত যে পড়বে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এক সপ্তাহের মধ্যে যে দাজ্জালের আগমন হয়, সে দাজ্জালের হাত থেকে ফিতনা থেকে বাঁচাবে। আল্লাহ আমাদেরকে এই আমলটি করা তৌফিক দান করুক। আর আমার যে ভিডিওটি যে যা যেখান থেকে দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন অন্যদের শোনানোর জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।